হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো ইতালিতে 2024 সালে যে সানাতরি আসার সম্ভাবনা ছিল সেটা কি এখনও আসতে পারে কিনা, বা যদি 2024-এ না আসে তাহলে কবে নাগাদ সেই সানাতরি আসতে পারে, বা কেনই বা 2024-এ সানাতরি বাতিলের সম্ভাবনা রয়েছে। তো চলুন সেই সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে জানানোর চেষ্টা করি। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তোবা জেনে থাকবেন ইতালিতে যে অবৈধ শ্রমিকগুলোকে থাকে সেগুলোকে ইতালি সরকারের যদি মনে হয় যে না তার দেশে শ্রমিক সংকট রয়েছে, তখন সে সেই অবৈধ শ্রমিকগুলোকে বৈধ করে নিয়ে তার সেই শ্রমিক সংকট যেটা রয়েছে সেটা তিনি ঘাটতিটা মেটানোর চেষ্টা করে। তো যেহেতু এখন ইতালিতে ফ্লোসি চলতেছে, তো সেই ফ্লোসির মাধ্যমে তার দেশের যে শ্রমিক সংকটটা রয়েছে সে কিন্তু বৈধভাবে ফ্লোসির মাধ্যমে সেই লোকগুলোকে বা সেই শ্রমিকগুলোকে তিনি আনতেছেন, যার কারণে তার দেশে যদি শ্রমিক সংকট থাকে তাহলে সেটা তিনি ফ্লোসির মাধ্যমেই মেটানোর চেষ্টা করতেছেন। তো যখন ফ্লোসি যেহেতু ফ্লোসিং রানিং চলতেছে সেজন্যই মূলত 2024-এ যে সানাতরিটা ছিল সেটা বাতিলের ঘোষণা হয়ে গেছে। কারণ 2024 সালে এখন আর সানাতরি আসবে না বলে আমরা কনফার্ম। কারণ একটা সানাতরিয়া যদি ঘোষণা করা হয় সেক্ষেত্রে সেই সানাতরিয়া ফ্লোসির মতোই কিন্তু 2 মাস আগে কিন্তু সেটা আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যায়। আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর সেটা যাচাই বাছাই সাপেক্ষে তার পরবর্তীতে একটা রেজাল্ট তারা প্রদান করে। তো সানাতরি আবেদন প্রক্রিয়া যদি শুরু হতো তারাও 2 মাস আগেই কিন্তু সেটা আমাদের প্রচার হয়ে যেত। তো এখন এই 2024 সালে আসি আর 3 মাস, তো এই 3 মাসের মধ্যে যদি সানাতরি আসার সম্ভাবনা ছিল তাহলে আরও 2 থেকে 2.5 মাস আগেই কিন্তু সেটার যে একটা হাইপ সেটা কিন্তু আমরা শুনতে পারতাম বা তাদের যে পার্লামেন্ট থেকে সেটা ঘোষণা করা হয়ে যেত। তো যেহেতু এখনও পর্যন্ত পার্লামেন্ট থেকে কোনো কিছু ঘোষণা করা হয়নি সেজন্য আপনারা কনফার্ম থাকেন 2024 সালে কোনো প্রকার সানাতরি আসবে না। আর হচ্ছে কবে নাগাদ আসতে পারে সেই বিষয়ে যদি বলি, আপনাদেরকে কিন্তু প্রথমেই বলেছি যতদিন পর্যন্ত ইতালিতে বৈধভাবে শ্রমিকগুলো আনার যে ফ্লোসি, সে ফ্লোসি চালু থাকবে ততদিন পর্যন্ত কিন্তু অবৈধ লোকগুলোকে ইতালি সরকার শ্রমিকে কনভার্ট করবে না বা বৈধ করবে না। এখন কথা হচ্ছে যদি ইতালি সরকার চায়, সে চাইলে সেটা সানাতরিয়ার মাধ্যমে লোকগুলোকে বৈধ করে নিতে পারে, তবে সম্ভাবনা কম, যেহেতু ফ্লোসির মাধ্যমে সে লোকগুলো চলে আসতেছে বা তাদের শ্রমিক ঘাটতি পূরণ হয়ে যাচ্ছে, সেজন্য মূলত এই সানাতরি আসার সম্ভাবনা এই 2024 কিংবা 25-এর মধ্যেও কিন্তু নেই। কারণ 25 সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা সানাতরি আছে, ফ্লোসি আছে, সেই ফ্লোসিটা সম্ভাবনা রয়েছে আরও 2 মাস পিছিয়ে যাবে। তো যদি পিছিয়ে যায় সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে যদি আবেদন হয় সেই লোকগুলো আস্তে আস্তে আরও 5 থেকে 6 মাস সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে বলা যায় 2025-এর একদম শেষ নাগাদ অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর নাগাদ যদি আসে তাহলে সানাতরি আসতে পারে। এর আগে সানাতরি আসার কোনো সম্ভাবনা নেই। তবে ইতালি সরকার চাইলে সবই সম্ভব। এখন তিনি যদি চান তাহলে বৈধ করে নিতে পারেন, তবে সম্ভাবনাটা কম রয়েছে। 2025-এর শেষ নাগাদ আপনার একটা সানাতরিয়া ঘোষণা আসতে পারে, যদি না আসে 2026 সালে সানাতরিয়া আসবে, এটা কনফার্ম। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখন কী জন্য বাতিল হয়েছে এবং কবে নাগাদ সানাতরিয়া আসতে পারে সেই বিষয়টা। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।